ভাবে যে কন্ট্রোভার্সি শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই করে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন কোনো ব্লগারকে নিয়ে করে সেই ব্লগারকে সবাই নেগেটিভ ওয়েতে দেখে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ বন্ধ করার অনেক চেষ্টা করে এবং বারবার করেই বলা হয় আপনারা বন্ধ করুন, তাহলেই বন্ধ করবে। এর আগে আমি বলেছিলাম ভিডিওতে, আমি মুখ বন্ধ করলে কি মানে বন্ধ হবে সব কিছু? কাকে নিয়ে কথা বলছি আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, আবার আবার সেন ফ্যামিলিতে কন্ট্রোভার্সি ঝড় বয়ে এসেছে, সেই নিয়ে আজকে কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। যারা ভিডিও পুরোটি দেখছো অবশ্য করেই যদি ভালো লাগে একটি লাইক করে দিও, সাবস্ক্রাইব করাটা তোমাদের মানে তোমাদের উপরে আমি ছেড়ে দিলাম। যদি আমার পজিটিভ ভিউয়ার্স হও অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি নেগেটিভ ভিউজ ভিউয়ার্স হও তাহলে শুধু শুধুই দেখবে, ঠিক আছে? ভিউজ দিচ্ছ এটুকুই অনেক। কি নিয়ে কথা বলবো? হ্যাঁ, আমাদের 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 পম্পির ননদিনী রায়বাগিনী কন্ট্রোভার্সি ঝড় নিয়ে আবার চলে এসেছে। ভিউয়ার্সরা নাকি তাকে বলছে সমানে, এসো এসো তুমি এসো, তুমি ব্লগ নিয়ে এসো, ভালো লাগছে না। আচ্ছা, এই বলাটা কোথায় বলছে? হ্যালো তুমি এসো নাকি কোথায় বলছে? ইউটিউবে তো ভিডিও দিচ্ছে না, তাহলে ভিডিও যদি না দেয় তাহলে ভিউয়ার্সরা কোথায় গিয়ে নক করে এসছে যে তুমি প্লিজ এসো, তোমাকে ছাড়া ভালো লাগছে না? সত্যি কি তাই? সত্যি কি তাই না নিজে আসবে বলে একটা গল্প ফেদে এখানে আসতে হবে অবশ্য করেই, অবশ্য করেই। এবং নেগেটিভ কমেন্ট তার কমেন্ট বক্সে প্রচুর, অবশ্য করেই সেই কয়েকটা আমি কমেন্ট তোমাদেরকে নিশ্চয়ই শোনাবো। সে বলল অনেকদিন বড় ব্লগ দিই না, বড় ব্লগ নিয়ে আমি চলে আসবো তোমাদের সামনে, তোমাদের এত রিকোয়েস্ট আমি আর পাচ্ছি না নিতে। ভাই, এর আগেও অনেকে বলেছিল তুমি না এলে আমাদের কিছু যায় আসবে না, তুমি যদি না আসো না তোমার তোমার নিজেরই ক্ষতি। অনেকেই বলছে বাচ্চাকে নিয়ে বারবার করে দেখাচ্ছ, বাচ্চার ঘুমানো, বাচ্চার দোল দোল দোল, এই বাচ্চাকে না অনেক বাজে বাজে কথা বলেছিল, তাহলে তুমি তো সেই সুযোগটা করে দিচ্ছ, বাচ্চাকে নিয়ে ভিউজ কামাচ্ছ, বরের এত ইনকাম, এই ধরনের মানে কন্ট্রোভার্সি হতেই আছে হতেই আছে। সর্বোপরি তার চ্যানেলে সব থেকে বড় ক্ষতি করেছে এর আগেও তার সেই ওয়ান অ্যান্ড অনলি জামাইবাবু রুদ্র, ভয়ানক রুদ্র নিয়ে চলে আসে এবং অনেকেই বলছে যে তাকে দেখাবে না, প্লিজ তাকে দেখিও না। এবার এ বেচারি কী করবে, বাড়িতে সবার মধ্যে চলে আসছে, সে তো সবসময়তেই সেখানে প্রেজেন্ট। অনেকেই বলছে সুন্দর একটি ফ্যামিলি ছিল, একটি বাইরের এরকম অসভ্য ছেলে এসে, অসভ্য রাউডি মানে শকুনি নারদের মতো একজন এসে তোমাদের ফ্যামিলিটার মধ্যে ঢুকে তার মধ্যে অনেক কিছু করে দিল। আবার অনেকেই বলছে এর মধ্যে অনেক পলিটিক্স ছিল, ওর কিছু ভালোবাসার ভিউয়ার্সের মধ্যে পম্পির অবশ্য পলিটিক্স মানে পম্পির পম্পির পলিটিক্স দেখতে পাচ্ছে, পম্পিকে সবাই ভালোবাসে। শোনো, পলিটিক্স করে কি ভালোবাসা আদৌ কি হয় এটা তোমাদের কারোর মনে হয়? পলিটিক্স করলাম আমি একটা দুটো দিন, সেই একটা দুটো দিন মানুষ ভুল বুঝতে পেরে আমাকে ভালোবাসবে, কিন্তু পুরো পলিটিক্স করে এত ভিউজ বা এত ভিউয়ার্স আমাকে কি দেবে না? সেই ভালোবাসার ভিউয়ার্স তো আমাকে সাপোর্ট করবে নাকি আমাকে সাপোর্ট করবে বলো তো? কেন কেন পম্পিকে পলিটিক্সের মানে পলিটিক্সের মধ্যে আনা হবে এবং পম্পিকে বলতে হবে পম্পি পলিটিক্স করেছে? যখন মানুষ পারে না না তখন ফেলিওর হয়।
অনেকেই এটা বলবে যে তুমি তোমার ট্যালেন্ট দেখিয়ে আজকে এই জায়গায় এসছো, কিন্তু ইউটিউবে এই ফেসটা, একটা ফেসের পরিচিতের একটা লাখ টাকা দাম। এই পরিচিতি পাওয়ার জন্য ভিউয়ার্সরা বড় বড় মানে কন্ট্রোভার্সি মানে যে কোনো ক্রিয়েটাররা বড় বড় ব্লগারের কাছে গিয়ে অনেক ঘুষ দিয়ে অনেকেই আছে এরকম তাদের ফেস ভ্যালু বাড়ায়। সেখানে ওকে ও তো অস্বীকার করলেই মানে হবে না, বা ও বা ওর ভিউয়ার্সের যারা পম্পিকে পছন্দ করে না তারা বলবেই যে তুমি যতই ও ওর পরিচিতিতে আসুক, সেও তো তার পরিচিতিতে এসছে একশো বার। পম্পি তো পম্পিকেও সবাই চিনেছে ইনসাইড আউট থেকে। তারপরে মাঝে মধ্যে ওর ইনসাইড আউটের থেকেও মাঝে সাঝে ওর একটা দুটো ভিউজ ভালো হয়। আমি আমি বেসিক্যালি অ্যাজ আ ভিউয়ার আমার ওদের ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে, ভীষণ ন্যাচারাল ভিডিও, এই জন্যই ভালো লাগে। ইনসাইড আউটের ভিডিও দেখতেও ভালো লাগে, কিন্তু কেমন যেন একটা এখন আনন্যাচারাল হয়ে গেছে। তার থেকে বেশি আমার এই এই ভিডিও সামনে আসলে আমি বেশি দেখি, বিশেষ করে যখন ভৌমিক কাকু ওখানে থাকে থাকে সেই সব ভিডিওগুলো আমি দেখতে ভালোবাসি। সেরকম আমার মতো নিশ্চয়ই অনেক ভিউয়ার্সই আসবে। ভিউয়ার্সরা কী যে পছন্দ করবে এটা তুমি মানে তোমাকে পলিটিক্স করে আনলে চলবে না, সেই পলিটিক্স করলে ওই দু একদিন ভিডিও দেবে। এবারে আমি তোমাদের বলি, একে অনেকেই পছন্দ করছে না এর এই রুদ্রা রুদ্র জামাইবাবু এখানে আসার, এবং বারবারই বলছে তুমি একে দেখাবে না, প্লিজ তুমি একে দেখাবে না। কমেন্ট বক্সে কমেন্টসে ঝড় যে তুমি একে দেখালে তোমাকে আনসাব করবো। হ্যাঁ, কারণ মানে উনি যে মানে উটপাটাং কথাগুলো বলে এটা কেউ ভালোবাসে না। এইবার এই মেয়েটি পড়েছে মহাজালাতনে, ও এইখান থেকে এখন যেখানে মানে যতদিন থাকছে ততদিন ওর কিছু ফটো সেশন হবে, চলে যাওয়ার আগে ফটো সেশন হবে, মেবি মুখে ভাতটাও হয়তো ওখান থেকে দিয়েই তারপরে যাবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই জামাই আসবে দেখাবে না, তাকে কি বলবে যে জামাই বাবু আপনি সরে যান, জামাই দাদা আপনি সরে যান, আপনাকে দেখালে হবে না, এটা তো বলতে পারবে না। রোজ ভিডিওতে একে দেখালেই মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, ভিউয়ার্সরা খোঁচে ভোঁ হয়ে যাচ্ছে, ওকে সহ্যই করতে পারছে না। অন্যান্য জামাইগুলোকে ভালোবাসছে, ও খুবই ভালো বলছে তাদেরকে। বোধহয় সম্ভবত আরেক জামাই যে আদর করছিল মেশো, ওই বাচ্চাটির মেশো আর কি, সে বোধহয় পুলক বা সামথিং কিছু হবে, একজন তো শৈবাল আরেকজন পুলক, এদেরকে সবাই বলছে এরা খুব ভদ্র ছেলে। তাহলে কেন রুদ্রবাবুকে তাদের পুরনো ভিউয়ার্স এত বেশি অপছন্দ করছে, তার নিশ্চয়ই কারণ আছে, সেটা বুঝতে হবে। এবং তাকে যেহেতু সাপোর্ট করেছে বন্নি, যেহেতু প্রোটেস্ট করেনি, যেহেতু এসে বলেনি যে জামাইবাবুর হয়ে আমি ক্ষমা চাইছি, জামাইবাবুর এটা করা ঠিক হয়নি, যখনই সে সেটা বলেনি তার মানে বোঝা যাচ্ছে যে সে তাকে সাপোর্ট করেছে। সেই বিষয়ে সে একটা ক্লারিফিকেশান দেয়নি। উপরন্তু তোমরা ভিউয়ার্সরা এই করেছো, তোমরা ভিউয়ার্সরা ওই করেছো, তোমরা এই বুঝছো, আমাকে সবাই খুব পছন্দ করে, এখানে এসে দেখো পাড়ায়। আরে ভাই, পাড়ার পছন্দ আর ইউটিউবের পছন্দের মধ্যে অনেক তফাৎ আছে, আছে কি না? তো জামাইবাবুর দোষটাকে চেপে রেখে দিয়ে এই কন্টিনিউয়াস সেটা বললো। এবারে আমি তোমাদের অবশ্য করে কিছু ওদের কমেন্টস বক্সে আসা কিছু কমেন্টস তোমাদের আমি পড়ে শোনাই। এই যা ওই যে ওনার নাম তো করে বলেইছে, ওনাকে দেখালে আর কি ভিডিও দেখবে না কেউ। অনেকে লিখেছে ভিডিও না করলে ইনকামটা আসবে কোথা থেকে।
সবাই আনসাব করেছে, বেশ করেছে, তুমি তুমি হচ্ছ ভীষণ অতিরিক্ত ইচ্ছে করে, তুমি ভীষণ অহংকারী, অতিরিক্ত ইচ্ছে করে রুদ্রদাকে দেখালে যাতে মানে তোমাকে নিয়ে আর কি কন্ট্রোভার্সি হয়, ভীষণ অসভ্য তুমি। এই ধরনের কমেন্টস কি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শিখিয়ে দিয়েছি? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু আগে ভিডিও করে না, তোমাদের অনেকের ভুল ধারণা আছে। আমাকে একজন লিখেছে, একটা কমেন্ট নিয়ে তিনটে ভিডিও, তার মধ্যে আপনি নিজের কথাই বলে গেলেন, অন্যের কথা বললেন, ভিউয়ার্সরা চায় এটা কি? নিজের কথা বললে বলবে আপনি নিজের কথা বললেন, ওই যে আমি আমাদের বড় ফ্যামিলি সেটা নিয়ে একটু বলেছি। আবার অন্যকে নিয়ে কথা বললে বলবে যে অন্যকে নিয়ে কথা বলছেন, চাওটা কি ভাই তোমরা, আরে কুছ তো বলো। তো এখানে বলেছে অনেকে যে ইচ্ছা করে তুমি একে দেখিয়েছো। হ্যাঁ, তারপরে তো আছেই, এ রুদ্রর জন্য আনসাব করলাম, এখানে প্রায় সত্তরটা মতো লাইক চলে এসছে। অনেকে লিখেছে বাহ দারুণ অ্যাক্টিং ম্যাডাম, আজ পুরো ক্লিয়ার হয়ে গেল, আপনার ফুল সাপোর্ট আছে, আপনার সো কল রুদ্রদাকে আপনারাই ইউজ করেছেন, ভিতরে ভিতরে সবাই এক শত্রুতা, এক শত্রুতা শুধু পম্পির সাথে। এখানেও একশো কুড়িটা আমরা লাইক পড়েছে। একজন বলেছে এই রুদ্রর কি কোনো কাজ নেই, সারাদিন শ্বশুরবাড়িতে পড়ে থাকে কেন? সেখানে প্রায় পঞ্চাশটা মতো লাইক। এইরকম কমেন্ট অনেক এসছে, এই রুদ্রর কোনো কাজ নেই। অনেকে লিখেছে সেমলেস, সেলফিশ। এইগুলো কেন লিখছে, এইগুলো কেন লিখছে? তোমাকে তো সবাই খুব ভালোবাসতো, তোমার এটুকু মনে হয় না যে তোমায় তুমি বলেছিলে তোমার নেগেটিভ কমেন্ট আসতো না, তাহলে এতগুলো নেগেটিভ কমেন্ট কেন আসছে, কিসের জন্য? তোমাকে তো এটা দেখতে হবে। এবং এই যে একবার বদনাম হলে সুনাম হওয়া এখনো অনেক দেরি, তুমি বন্ধ করে রাখবে, তুমি ঘাপটি মেরে থাকবে, ভিডিও দেবে না, তোমাদের টাকার অভাব নেই, তোমাদের যে করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। কিন্তু এই যে মান সম্মানটা আনসাব করার মান সম্মান শেষ। এবার যখনই ভিডিও দেবে, যখনই রিলস দেবে, তখনই শর্টস দেবে, যখনই কিছু দেবে, এই ধরনের কমেন্ট তোমাকে ফেস করতেই হবে এবং সেটা তুমি ডিজার্ভ করো। কারণ এই যে বলেছে অনেকে, তোমাদের তলে তলে ভাব আছে, তোমার সাথে কি এই এই কমেন্ট নিয়ে, এই ভিডিও, কন্ট্রোভার্সি ভিডিও এবং তোমাদের ননদের সাথে যে সামান্য একটু কিছু একটা হয়েছে, এটা নিয়ে কি একেবারে আলোচনা হয়নি? কাদেরকে উল্লু বানাচ্ছ গো? পরিবারে যখন একসঙ্গে সবাই থাকো এসব নিয়ে আলোচনা হয়নি? তারপরেও তুমি সাটে আছো বলেই তো তুমি মুখটা বন্ধ করে আছো। তাহলে মুখটা যখন বন্ধ করে আছো, পম্পির সঙ্গে হিংসেটি না করে তুমি ডিজার্ভ করো যেগুলো, সেগুলো মুখ বুজে তোমাকে সহ্য করতে হবে। ভিউয়ারদের চোখ রাঙালে তোমার ইউটিউবে কেরিয়ার শেষ, এটুকু তুমি বুঝে যাও। তুমি যখনই আসবে, ভালো লাগে কি ভালো লাগে, লজ্জা করে না? আমি হলে তো, আমার হলে তো লজ্জা করতো। ক্যামেরার সামনে একটা সামান্য কিছু দেখাবো আর এই ধরনের নেগেটিভ কমেন্ট, কার সাথে কম্পিটিশন করছো? পম্পির কমেন্ট বক্সে গিয়ে দেখো তো কটা নেগেটিভ কমেন্ট আসছে। তোমার তো আরও এসেছিলো মনে হয়, তুমি ডিলিট করে দিয়েছো।
অ্যাটেনশন কি অ্যাটেনশন শিকার, দাঁতগুলো বার করে হাজির নিজেকে আজ নিজের মাকে জাহির করার জন্য, বুঝতে পেরেছি? নিজের হ্যাঁ নিজের মাকে জাহির করার জন্য। আর এই সমস্ত দুটো রিলসে ফটো ফটো সেশন বা কোথাও এই মেজমা কিন্তু নেই, যিনি নাকি এত করছে বাচ্চাটির জন্য, যার জন্য গালাগালও খাচ্ছে, কেন টেবিলে বাচ্চা শোয়ানো হয়েছে, কিন্তু উনি করছে, প্রচুর করেছে। এবং উনি ভীষণ একা, যেহেতু ওনার ছেলে ছেলে বউ, ওনার স্বামী নেই, একটি মাত্র ছেলে ছেলে বউ, তাও দূরে থাকে, তো তাকে কিন্তু কোথাও দেখা যায়নি। তোমরা যতই বলো ভিউয়ার্সরা, বেশ কিছু একটা টালগোল, মানে একটা কিছু খটোমটো তো সেখানে চলছেই। তোমরা বেশ চালাক, ভেবে চিনতে রুদ্রদাকে দিয়ে কমেন্ট করিয়েছো সেন্সেশনের উপরে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবার জন্য, কিন্তু কিন্তু কি বলতো, উপর থেকে ঠিক একজন আছে, মানে উপরের একজন আছে, নেগেটিভ কমেন্ট করে করতে গেছিলো বন পম্পিকে ছোট, পম্পিদের সেন্সেশনকে ছোট, ও পুরো বুমেরাং হয়ে চলে এসেছে। অনেকে লিখেছে শ্বশুরের সম্পত্তি লোভে দুইটা এখানে পড়ে আছে। একজন লিখেছে ব্লগ না দিলে টাকার অভাব হবে, নাপ্তা রুদ্র কোথাকার, ভাবতে পারছো? আর কত পড়াবো বলো তো? তুমি রুদ্রকে সাপোর্ট করছো, এই ব্লগটা তার প্রমাণ। মেজমা তোমার ব্লগে নেই, শুধু তোমরা তিন বোন, এরা তিন বোনেরা আছো। তুমি খুব কুটি কি কুটিলা একটা মেয়ে, সেখানেও প্রায় চল্লিশটা মতো like. Unsubscribe today only because of Rudra and Tinni. একজন বুঝে কি এখনও বুঝছে না, পরে একদিন ঠিকই বুঝবে, যেদিন karma will will hit your back. তাহলে এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু চুপ করে গেছে, কিন্তু ভিউ ভিউয়ার্সরা, নর্মাল ভিউয়ার্সরা, এখানে তো সব নর্মাল ভিউয়ার, যে কটা ভিউজ হয়েছে একটা প্রচুর প্রচুর ভিউজ হয়েছে, সেখানে মানে কন্টেন্ট সমস্ত কমেন্ট বক্সে রুদ্র রুদ্র রুদ্র, সবই ভালো, বা রুদ্রকে দেখিয়ে দেখলেই গাটা জ্বলে ওঠে। ওকে দেখানো বন্ধ করো, ওকে দেখালে আরও এক আরও ওয়ান কে তোমার কমে যাবে। আবার একজন আবার রুদ্রকে দেখা গেল তোমার ব্লগে, এই জন্য কি আজকে দেখলাম, এরপরে যেদিন দেখা যাবে সেদিন আর দেখবো না। ভাবতে পারছো? রুদ্র ফালতু, রুদ্র এই, রুদ্র সেই, তাহলে কি বলবে বলো? তো কমেন্ট বক্সে পজিটিভ কমেন্ট মানে হাতে গুনে, হয়তো কেউ যদি মানে ধরো কমেন্ট করছে এরকম কেউ, তাকে উত্তর দেওয়ার জন্য কিছু ওর ভিউয়ার্সরা আসছে পজিটিভ কমেন্ট করতে অবশ্য করেই, কিন্তু সেই অর্থে সেইভাবে কেউ ভালোবেসে কিন্তু ওকে কমেন্ট করছে না। এই যে প্রায় উনপঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ওর হয়েছিল, ভালোবেসেছিল, হঠাৎ করে এত কেন ঝড় আসছে? এবং প্রত্যেকে মানে আরও লিখছে যে এই যে পুলক বাবু ইনি ভালো, রুদ্রকে দেখাবে না, রুদ্রকে দেখলে দেখালে ভিডিও দেখবো না, রুদ্রই তোমাদের পরিবারটা নষ্ট করবে, শেষ করবে। তাহলে এগুলো কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চুপ করলে চুপ হয়ে যাবে ব্লগাররা? আমরা চুপ করে গেলাম, আমরা ভিডিও করলাম না, কেউ করছেও না। অরিন্দম বাবুর কথা রাখ রেখে এবং তোমাদের এই কন্ট্রোভার্সি বেশি জিইয়ে রাখা সত্যি কোনো ইচ্ছে নেই, বিশেষ করে আমার তো নেই, কারণ আমি কোনো কি কোনো একজনের পেছনে সারাক্ষণ পড়ে থেকে ভিডিও করার মেয়ে আমি নই। আমি সমস্ত কিছু এদিক ওদিক দেখে ভিডিও করি। সেখানে যখন এই যে আসলো, যেহেতু তোমাদের চ্যানেল দেখি, চলে আসলো সামনে, আর তার আগে কমেন্ট বক্সে কমেন্টগুলো দেখলাম যে আমাদের দোষ দিচ্ছ কেন, তোমার ভিউয়ার্সরা কেন তোমাকে এত নেগেটিভ কমেন্ট করছে, এটা তো বোঝা উচিত। কেন আর সব শৈবালকে, পুলককে, আর সবাইকে ভালো বলছে, কেন এই শুধু এই মাত্র একে বাজে বলছে? এবার অনেকেই বলছে পম্পি কি পলিটিক্স, তুমি যে পলিটিক্সের শিকার, যারা করছে তারাও বুঝবে, তুমিও বুঝবে। তার মানে ইনডাইরেক্ট একজন দুজন, হাতে গোনা একজন, একজন কি দেখলাম একজন একজন পম্পিকে দোষারোপ করছে, পম্পি এখানে পলিটিক্স করেছে, সেই জন্য আজকে পলিটিক্স করেছে, এবং সেটা পরে বুঝতে পারবে। কি বুঝতে পারবে? যারা ভিডিও দেখে সবাই প্রাপ্তবয়স্ক, পলিটিক্স করলে না ঠিক ধরা পড়তো, ভালোবাসাটা পলিটিক্স করে আসে না। এবার আসি পম্পির ভিডিও দেখে, মা আসছেন, মানে অরিন্দম বাবুর মা আসছেন, সেই জন্য ওরা ভীষণ খুশি। এবং আরও দুই ননদ আসছেন, যারা একজন ব্যাঙ্গালোরে শিফট হবে, আরেকজন হ্যাঁ মানে যাচ্ছে। তো মাকে নিয়ে ওরা যাচ্ছে, কিছুদিনের মধ্যেই আবার ফিরেও যাবে। মায়ের একটু পরে গণেশ পুজো, দুর্গা পুজো এগুলো কাটানোর জন্য মানে একটু অগস্ট মাসে যাওয়া কথা ছিল, তো এখন এরা যাচ্ছে বলে যাচ্ছে। আমার মনে হয় বেচারি মনটা খারাপ করে নিয়ে গেছে, মা শাশুড়ি মাও বুঝতে পেরেছে। শাশুড়ি মা তো বৌমাকে ভীষণ ভীষণই ভালোবাসেন, মানে মানে এতে কোনো সন্দেহ নেই। শোনো, একতরফা হয় না, শাশুড়ি মা যেরকম ভালো বৌমাকেও সেরকম ভালো হতে হয়, সেই জন্যই সম্পর্কটা ভালো থাকে। এবং আমার মনে হয় ও যেহেতু মনটাকে খারাপ করে নিয়ে গেছে, সেটা এদেরও খারাপ লেগেছে। বাইরে থাকলে একা একা থাকে, এমনি মনটা খারাপ লাগে, যতই বন্ধুবান্ধব থাকুক ভাই, রক্তের সম্পর্কের রিলেশন সেখানে তো তেমন কি একটা দেখা যাচ্ছে না। বাবা এখানে, শ্বশুরবাড়ি শাশুড়ি এখানে, দাদা বৌদি এখানে, সেখানে একটু পান থেকে চুন করলে মনটা কিন্তু ভীষণ একা হয়ে যায় যে আমি এত দূরে আছি। নাচতে নাচতে বাপের বাড়ি আসি, সেখানেও এবার কিছু বাজে এক্সপিরিয়েন্স নিয়ে মেয়েটি গেছে। আমার মনে হয় ওই জন্যই শাশুড়ি মা একটু ওকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং সাথে আরও দুজন ননদ তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, মানে সান্ত্বনা দেওয়ার জন্য মেবি তারা এখন ব্যাঙ্গালোরে যাচ্ছে। খুব ভালো কথা। ওর মনটা কিন্তু এখনও খারাপ, ওর যতই মুখে হাসুক, ওর চোখে মুখে যে একটা মনটা মন খারাপের একটা রেশ নিয়ে গেছিলো, প্রথম দিন তো একদম ফুটে উঠেছিল যে মন খারাপ, যে একটা জামাই, বাইরের একজন জামাই কিছু থেকে কিছু করলো না, একটু ভিডিও করছে, ভিডিও দিচ্ছে, সেখানে ভিডিওতে ভিউজ হচ্ছে বলে আর এক জামাই যা যার সাথেও নেই পাছেও নেই, সে তো এদেরকে অতিথি বানিয়ে দিয়েছে। নিজেদের বাড়িতে পম্পি অরিন্দম আসবে, তারা নাকি অতিথি। হ্যাঁ, আর এরা মানে ওই এই জামাই না আরেক জামাই বলেছিল, আরে এই জামাই, জামাইরা অতিথি নয়, ছেলে ছেলের বউ বাড়ির অতিথি, হ্যাঁ, আর এই জামাই অতিথি নয়। তো অতিথি ভেবেই তারা ভাবে কতক্ষণে বিদায় হবে। সেখানে যদি চার দিনের জায়গায় সাত দিন হয়, তখন এই জামাইদের এই ঘর জামা জামাইয়ের মতো জামাইদের গায়ে কুটকুটানি শুরু হয়। সেই কুটকুটানি থেকেই তারা সোশ্যাল প্ল্যাটফর্মে পম্পিকে ছোট করার জন্য এই কমেন্ট টমেন্ট করে সমস্ত অসভ্যতা করেছে। এবং এখনও এখনও এই এর হাজবেন্ড, বন্নির হাজবেন্ড, এর হাজবেন্ড, বেশ এইসব কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাওয়ার পরেও অনেকে কমেন্ট বক্সে গিয়ে অনেক রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছে, সাপ শুদ্র হওয়ার চেষ্টা করেছে। তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাদের না হয় চোখে ভালো হওয়ার চেষ্টা করছেন, অনেক কিছু ক্ল্যারিফিকেশান দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এই যে লাখ নর্মাল ভিউয়ার্স কুড়ি পঁচিশ তিরিশ যাই হোক, যে কটা ভিউয়ার্স এই যে দেখেছে, এই যে কমেন্ট করেছে, এগুলো কি আমাদের এখান থেকে যাওয়া না তো? এগুলো তোমাদের পুরনো ভিউয়ার্স, কেন তারা এই ধরনের কমেন্ট করছে? তুমি এবার যে ভিডিওই নিয়ে আসো, যা মানে করেছো, যে কৃতকর্ম তুমি করেছো, তুমি যে ভিডিও নিয়ে আসো, যত ভালো করে নিয়ে আসো, তুমি বাচ্চাটাকে তুমি গেম খেলেছো, বাচ্চাটাকে নিয়ে কেউ গেম খেলেনি, তুমি বাচ্চাটাকে এনে সোশ্যাল প্ল্যাটফর্মে গেম খেলে সিম্প্যাথি আদা করার চেষ্টা করেছো। মানুষ অতটাও কাঁচা না, একটা দুধের শিশু তাকে বাজে কথা বলবে না বস, এগুলো মানতে পারলাম না, এগুলো তোমাদের নিজেদের ক্রিয়েট করা। আর সেই বাচ্চাটাকে দিয়ে সিম্প্যাথি তুমি খেলছো, তুমি ভিউ দান করার চেষ্টা করেছো, তুমি এখানে সিম্প্যাথি কার খেলাতে এসেছো, বুঝতে পেরেছো? তো পম্পিদের ছোট করার জন্য, এখানে পম্পিদের ছোট করার জন্য যে মানে পন্থাটা, পলিটিক্সটা তোমরা নিয়েছিলে, ওই জন্যই বলছো যে পলিটিক্সটা উল্টো দিক থেকে এসছে, যেহেতু পলিটিক্সটা তোমরা করেছো। এখানে কি মনে করেছো জানতে পারবে না? একটা ফেক আইডি নিয়ে না কি আইডি নিয়ে তোমাদের লতায় পাতায় প্রচুর রিলেটিভ আছে, দুনিয়ার আজিবাজি কমেন্ট করবে, দুনিয়ার আজিবাজি কমেন্ট করবে, তাতে বয়ে গেছে আমাদের, আমার তো বয়েই গেছে, করবে করবে। কিন্তু তোমাদের এই এই যে এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে যে মান সম্মান ধূলিসাৎ হলো, এটা থেকে বেরোবে কি করে? এটা থেকে বেরোতে অনেক সময় লাগবে। সুতরাং যেরকম ঘাপটি দিয়ে আছো, আমি তো বলবো ওরকম ঘাপটি দিয়েই আসো। আর ওই যে জঘন্যটিকে দেখাতে বারণ করেছে ভিডিওতে, বেশ সুন্দর করে সেটি এড়িয়ে যাও যদি বাঁচতে চাও। পম্পি বা অরিন্দমদের ছোট করার থেকে নিজেকে কি করে বড় করবে সেই চিন্তাটা করো। কাউকে ছোট করে বড় করতে হবে না, নিজেকে নিজে কিভাবে নিজের কাজ দেখিয়ে, নিজের ব্যবহার দেখিয়ে নিজেকে কি করে বড় প্রমাণ করবে সেটা চেষ্টা করো, খুব ভালো হবে, সেটা হবে। আজকে ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।